আমাদের টেকনাফের অপহরণ এটা নতুন কোনো বিষয় নয়, নিত্য নৈমিত্তিক একটা বিষয়, সবসময় হয়ে আসছে। একসময় অপহরণের অনেক বেশি আশঙ্কা এবং ঝুঁকিপূর্ণতা ছিল, যা আসলে মানুষ ঘর থেকে বের হতে পারতো না। এখন রোহিঙ্গাদের পাশাপাশি স্থানীয়রাও জড়িত হয়ে যাচ্ছে। প্রশাসনের একার পক্ষে সম্ভব নয়, কারণ একটা পরিবার তাদের সর্বোচ্চ হারিয়ে তাদের স্বজন হারানোর পরে কারো হাত চলে যায়, কারো সে নিজে মারা যায়, কারো ভিটা বাড়ি বিক্রি করে দিয়ে এই অপহরণটার জন্য মানুষ অনেক বড়ভাবে শিকার হয়ে যাচ্ছে। এজন্য আমাদেরকে সামাজিকভাবে সচেতন হতে হবে।
5ই আগস্টের পর থেকে আমরা যখন আইন শৃঙ্খলা মিটিংয়ে এসেছি, প্রতিবারেই বলেছি অপহরণের বিষয় নিয়ে, কিন্তু প্রতিবারেই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী আমাদেরকে আশ্বস্ত করেছে। আগে তো রাস্তা দিয়ে হেঁটে গেলেই অপহরণ করত। একটি সাঁড়াশি সকল আইন শৃঙ্খলা বাহিনী একত্রে মিলিত হয়ে একটি সাঁড়াশি অভিযান না চলা পর্যন্ত এই অপহরণ থামবে না। এইসব অপহরণের সাথে আমি যতটুকু জানি রোহিঙ্গারা জড়িত, হয়তো আমাদের স্থানীয় কেউ লোকজনও থাকতে পারে তাদের সাথে।
এই অপহরণ এটা আওয়ামী লীগের ফ্যাসিস্টের সময় এটা সবচেয়ে বিশেষ করে এখানে টেকনাফে এটা শুরু হয়েছে। এরপর থেকে অনেকে এটাকে ব্যবসা হিসেবে নিয়েছে, কিন্তু আমরা যতটুক জানি এখন তো রোহিঙ্গারা গ্রামে গঞ্জেও থাকে, বিভিন্ন ভাড়া করে থাকতেছে, তারা ইনফরমেশন দেয় এবং যাদেরকে চিনে না তারা এসে তাদেরকে অপহরণ করে নিয়ে যায়। মেইনলি এখানে প্রভাবশালী লোক আছে কিনা সেটা আমরা গোয়েন্দা সংস্থা থেকে সেই তথ্যগুলো আমরা দিচ্ছি।
এটা বন্ধের জন্য আমরা আইন শৃঙ্খলা মিটিং থেকে আমরা সকলে মিলে একসাথে কাজ করার সিদ্ধান্ত নিয়েছি এবং এটা আসলে কোন কোন পয়েন্টে হয় সেগুলো নির্ধারণ করে সেখানে আমাদের নজরদারি বাড়ানো সহ আসলে জনসচেতনতা বাড়াতে হবে এবং সবকিছু মিলিয়ে আমরা চেষ্টা করব খুব দ্রুত এই বিষয়টিকে আসলে কিভাবে নিয়ন্ত্রণ আনা যায় সে বিষয়ে সবাই মিলে একসাথে কাজ করব।